আজকে আমরা 8 বড়দোয়ালী যুব মোর্চার উদ্যোগে আগামী 8ই জানুয়ারি আমাদের 8 বড়দোয়ালী বিধানসভার প্রাণপ্রিয় বিধায়ক তথা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির জন্মদিনকে সামনে রেখে আমরা একটি ক্রিকেট টুর্নামেন্টের উদ্যোগ নিয়েছি এবং এই টুর্নামেন্টের নাম আমরা রেখেছি খেলো বড়দোয়ালী, সুস্থ বড়দোয়ালী। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সর্বদাই একটা বার্তা আমাদেরকে দিয়ে গেছেন যে নেশামুক্ত ত্রিপুরা গড়ার, এবং ওনার এই আহ্বানকে সামনে রেখেই আমরা যুব সমাজ যারা রয়েছি, আমরা প্রত্যেক অংশের যুব সমাজের কাছে একটি বার্তা রাখতে চাই, বিনম্রভাবে আমরা আহ্বান করতে চাই যে আপনারাও নেশার করাল গ্রাস থেকে বেরিয়ে খেলার মাঠে আসুন, সুস্থ থাকুন, ফিট থাকুন, যাতে করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে স্বপ্ন দেখেছে বিকশিত ভারত গড়ার, ওই স্বপ্নের মূল কারিগর হিসেবে আমরা যুব সমাজই কিন্তু আগামী দিনে আমরা মাঠে ময়দানে থাকব। এবং আমরা আজকে এই টুর্নামেন্ট থেকে আমরা মাতা ত্রিপুরেশ্বরীর কাছে প্রার্থনা করি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে যেন উনি সুস্থ রাখেন, ভালো রাখেন, যাতে করে উনি এই রাজ্যব্যাপী যে উন্নয়নের যাত্রা শুরু করেছেন, এই যাত্রা যেন অব্যাহত থাকে। আমরা 8 বড়দোয়ালী যুব মোর্চা আবারও সমস্ত স্তরের যুব ভাই এবং বোনদের কাছে আবারও বিনম্রভাবে আমরা আহ্বান করতে চাই যে আপনারা খেলার মাঠে আসুন, ফিট থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।